আলোচনা করব রমাদানের মধ্যে, যা না বললে নাই হয়, যেহেতু আগামী শুক্রবারটা আমাদের কি রমাদানের প্রথম শুক্রবার হয়ে যাবে, এজন্য আমরা কি করব, কিছু মাসআলা নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে একটা হলো মেসওয়াক। রমাদানের মধ্যে মেসওয়াক নিয়ে আমাদের মধ্যে অনেক কাদা সরাসরি আছে, ভুল বোঝাবুঝি আছে। কিভাবে? যে আমরা জানি যে একজন রোজাদারের মুখের গন্ধ মেশকে আম্বরের চাইতেও আল্লাহ পাকের কাছে বেশি পছন্দ। রোজাদারের মুখের যে গন্ধটা থাকে, এই গন্ধটা, এই ঘ্রাণটা আল্লাহ পাকের কাছে কার চাইতে বেশি দামি? মেশকে আম্বরের চাইতেও বেশি দামি। এখন এই হাদিসটা শোনার পরে অনেকেই মেসওয়াক করা ছেড়ে দেয়। কেন? কারণ মুখের গন্ধ আল্লাহর কাছে দামি, মেসওয়াক করলে মুখের গন্ধ রইল না গেল? কথা কয় না। মেসওয়াক করলে মুখের গন্ধ রইল না গেল? তো এখন গন্ধ তো আল্লাহর কাছে দামি, এজন্য কি করে না, মেসওয়াক করে না। মুহতারাম হাজ, এটা আমাদের বোঝার ভুল। রোজাদারের মুখের গন্ধ বলতে দাঁতের চিপায় চাপায় যে ময়লা থাকে, এই গন্ধ এখানে হাদিসের মুরাদ বা উদ্দেশ্য না। সারাদিন অনাহারে থাকার কারণে গলা শুকিয়ে থাকে, খাদ্যনালীর থেকে যে একটা শুকনা ঘ্রাণ আসে, দুর্গন্ধ, এই দুর্গন্ধটা আল্লাহ পাকের কাছে দামি। আর এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি। আল্লাহর রাসূল বলেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতেও বেশি প্রিয়। এটা শোনার কারণে মেসওয়াক ছাড়া কোনো সুযোগ নাই। রোজার মাসে সকালবেলা মেসওয়াক করা যেমন সুন্নত, ঠিক দুপুরবেলা মেসওয়াক করা তেমনই সুন্নত। আবার এই মেসওয়াক বিকালবেলা করাও ঠিক তেমনই সুন্নত। মেসওয়াক আলাদা একটা সুন্নত। এই সুন্নত এত দামি, এত দামি সুন্নত। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, তোমরা কেউ যদি মৃত্যুর সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে চাও, তাহলে তোমরা মেসওয়াকের উপরে আমল শুরু করে দাও। আল্লাহর রাসূল বলেন, তোমাদের মধ্যে তোমরা যারা মেসওয়াকের উপর আমল করবা, দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের আগে যারা তোমরা মেসওয়াক করবা, এই পাঁচ ওয়াক্ত নামাজের আগে যদি কেউ মেসওয়াক করে নামাজ পড়ে, তাহলে এই নামাজটা সত্তর গুণ সওয়াব আল্লাহ বাড়ায়া দেয়। কার কারণে সত্তর গুণ বাড়লো? মেসওয়াকের কারণে সত্তর গুণ সওয়াব। রমাদানের মধ্যে সুন্নতের বিধান রাখছেন। এখন সুন্নত হিসেবে আমরা মেসওয়াক করার দরকার আছে না নাই? রোজা অবস্থায় আমরা মেসওয়াক করব এবং মেসওয়াক করব আমরা ঢালের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? ঢাল দ্বারা আমরা মেসওয়াক করব। মেসওয়াক কাঁচা ঢাল দ্বারা মেসওয়াক, এটা হলো আরেকটা সুন্নত। এবং কথার কথা নিমের ঢাল, এটা তিতা লাগে কি লাগে, গলার যে তিক্ততা, সেই তিক্ততা যদি গলার মধ্যে অনুভব হয়, আল্লাহর রাসূল কয় এরপরেও তার রোজা কোনো ক্ষতি হবে না।
রোজা অবস্থায় কেউ মেসওয়াক করলে এই মেসওয়াকের অনুভব যদি গলার মধ্যে অনুভূত হয়, এরপরেও তার রোজার কারাকুরি কিচ্ছু হবে না। কথা পরিষ্কার বুঝতে পারছেন? দুই নম্বর মাসালা হলো ব্রাশ করার মাসালা। রোজা অবস্থায় আমরা ব্রাশ করি না অনেকে, সবাই যে করে তা না। এখন সাধারণত ব্রাশ আমরা যে করি, এটা কিভাবে করি? পেস্টের মাধ্যমে করি। আবার এই ক্ষেত্রে আল্লাহ পাকের বিধান হলো রোজা অবস্থায় খালি ব্রাশ কেউ যদি করে করতে পারে, কিন্তু পেস্ট ব্যবহার করে ব্রাশ করলে রোজা মাকরু হয়ে যায়। বলেন কি হয়ে যায়? রোজা মাকরু হয়ে যায়। এখন কেউ যদি প্রশ্ন করে যে হুজুর, পেস্টের যেই একটা ঝাঁঝ, এটা যদি গলায় অনুভূত না হয়, প্রবেশ না করে, আল্লাহর বিধান, হ্যাঁ, তারপরেও আপনার রোজা মাকরু হয়ে যাবে। তাহলে আমরা ব্রাশ চাইলে করতে পারি, তবে আমরা কি করব? পেস্ট বাদে খালি ব্রাশে। তবে ব্রাশের চাইতে উত্তম কি? মিসওয়াক। এরপর আরেকটা মাসআলা হলো বমি। রমাদানে অনেক সময় বিভিন্ন কারণবশত অনেকের বমি হয়ে যায়। তো বমি হওয়ার কারণে অনেকে আবার কি করে যে আমার রোজা ভেঙে গেছে, খাবার দাবার শুরু করে দেয়। না, এটা করা যাবে না। কারণ ইসলামের বক্তব্য হলো রমাদানে রোজা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে, কিভাবে রোজা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে কেউ যদি বমি করে তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে না। ইচ্ছাকৃতভাবে কেউ যদি বমি করে তাও শর্ত হলো মুখ ভরে বমি হওয়া লাগবে। ইচ্ছাকৃত যদি হয় বমিটা, ইচ্ছা করে কেউ যদি বমি করে তাও শর্ত হলো কি, যে মুখ ভরে হওয়া লাগবে, তাহলে তার রোজা নষ্ট হবে। কিন্তু অনিচ্ছাকৃতভাবে মুখ ভরে যত বড়ই হোক, যত বড় বমি হোক, অনিচ্ছাকৃতভাবে, ইচ্ছা করে না, অনিচ্ছাকৃত বমি হয়েছে, তাহলে এই বমির দ্বারা এই রোজার কি হবে না, কোনো ক্ষতি হবে না। আরেকটা মাসআলা হলো ধোঁয়া। আমাদের মা বোনেরা যখন পাক শাক করে তখন ধোঁয়া হয়, অনেক সময় হয়। আবার রমাদানের মধ্যে অনেকে দোয়ার আয়োজন করে, দোয়ার ইন্তজামের মধ্যে আগরবাতি ধরায়, সেখানে ধোঁয়া হয়। কথা বলেন, এই ধোঁয়ার ব্যাপারে ইসলামের বক্তব্য হলো এটাও সেম, ইচ্ছাকৃতভাবে কেউ যদি ধোঁয়ার ঘ্রাণ নেয় তাহলে তার রোজা মাকরুহ হয়ে যাবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে ধোঁয়া যদি তার নাকে যায়, ঘ্রাণ নেয় অনিচ্ছাকৃতভাবে, তাহলে এটা কি হবে না, রোজার কোনো ক্ষতি হবে না। যেমন অনেকে পাক শাক করে, সেখানে তো ধোঁয়া যাবেই, এটা তো অনিচ্ছাকৃতভাবে। তো এই ধোঁয়াগুলোতে রোজার কি করে না, কোনো ক্ষতি করে না। আরেকটা মাসআলা হলো অনেকের রোজা অবস্থায় স্বপ্নদোষ হয়। তো এই স্বপ্নদোষ হওয়ার কারণে অনেকে আবার মনে করে যে আমার তো রোজা নষ্ট হয়ে গেছে, আবার ইচ্ছাকৃতভাবে পরে রোজা খাওয়া দাওয়া শুরু করে। না ভাই, ইচ্ছাকৃত এখানে তো ইচ্ছার কোনো সুযোগই নেই। এটা যেটা হয়, স্বপ্নদোষ এটা তো ইচ্ছাকৃত হয় না, অনিচ্ছাকৃত হয়। আর রোজার সাথে স্বপ্নদোষের কোনো প্রকারের কোনো কানেকশন, কোনো সম্পর্ক নেই। স্বপ্নদোষ হইলে এতে করে রমাদানের রোজার কোনো প্রকারের কোনো ক্ষতি হয় না। আরেকটা মাসআলা হলো থুতু। রমাদান মাসে আহ থুতু ফেলতে ফেলতে, বিশেষ করে এটা আমাদের মা বোন যারা আছে ওনারা একদম থুতু ফেলতে ফেলতে উঠান বারান্দা একদম একাকার করে ফেলে। মুহতারাম হাজরিন, এই ব্যাপারে ইসলামের বক্তব্য হলো রমাদানের রোজা রাখা অবস্থায় স্বাভাবিক আমাদের মুখে যে থুতুটা আসে এটা কেউ যদি গিলে ফেলে তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে না। তবে কেউ যদি গলার শুষ্কতা নিবারণ করার জন্য থুতুগুলি জমায়, থুতুগুলি মুখের মধ্যে জমা করলো, বড় করলো থুতুটা, এতগুলি হয়ে গেল, এখন এটা আমি কি করলাম, গিলে ফেললাম, গলাটা বেজে গেল। এইভাবে ইচ্ছাকৃতভাবে থুতু জমিয়ে কেউ যদি গিলে ফেলে তাহলে তার রোজা মাকরুহ হবে। আর স্বাভাবিক আমাদের মুখে যে থুতু আসে, লালা আসে, এটা কেউ যদি গিলে ফেলে কোনো হবে না, কোনো কথা। আরেকটা মাসলা, এটা হলো তারা, আমরা তারাবি পড়ি কেন পড়ি না? যে তারাবির নামাজ এটা এত লম্বা, এক তো অলসতা আছে, দ্বিতীয় হলো যে আমরা তো তারাবির মোনাজাত জানি না। খুব খেয়াল করেন, আমরা তারাবির মোনাজাত জানি না। তো আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া করিম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিশ রাকাত তারাবি পড়ার পরে যখন তারাবির নামাজ শেষ হয় তখন অনেকে এই দোয়াটা পড়ে কি পড়ে না? ম্যাক্সিমাম অনেকেই পড়ে, ধরতে গেলে সবাই পড়ে, অনেকে এই দোয়া পারে না। এই জন্য বিশেষ করে মা বোন বা অনেকেই আমরা তারাবি পড়ি না। এই ব্যাপারে ইসলামের বক্তব্য কি? আপনাকে কে বলছে এই দোয়া করা লাগবে? এটার কোনো বিধান নাই। তারাবির নামাজের পরে এটা একজন ব্যক্তির বানানো দোয়া। এই ব্যক্তি এটা একটা বানানো দোয়া। আপনার যদি আরো যোগ্যতা থাকে আপনিও একটা বানান। দোয়ার অর্থ হলো আল্লাহর কাছে সাহায্য চাওয়া। দোয়ার অর্থ হলো আমার প্রয়োজন আল্লাহর কাছে কি করা, উপস্থাপন করা। আপনার নিজের মাতৃভাষার দোয়া ওইটাও আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। কথা বুঝতে পারছেন? তাহলে তারাবির পরে এই দোয়াই পড়া লাগবো, এরকম বাধ্যবাধকতা আছে নাকি? আরেকটা কি সমস্যা, তারাবির ক্ষেত্রে চার রাকাত পরে পরে আমরা বসি, চার রাকাত পর পর কি একটু বিশ্রাম নেই, এটা মুস্তাহাব। তো এখন এখানে অনেক দোয়া পড়া হয়, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, একটা লম্বা দোয়া আছে। এখন অনেকে আমরা এই দোয়া পারি না, এই জন্য এই ভাই এইটা মানুষ তৈরি আপনি পারেন, আপনি বড় দোয়া।